সাহসী ব্যক্তিরা প্রস্তুত হন এবং মানসিকভাবে কম দুর্বল ব্যক্তিগণ উক্ত রাইডটি এড়িয়ে চলুন। হলিউড টাওয়ার হোটেল প্যারিসের ডিজনিল্যান্ডে অত্যন্ত জনপ্রিয় এবং ভয়ানক একটি রাইড। যদি আপনি মানসিকভাবে সুস্থ এবং শারীরিক সক্ষম হন, তাহলে এই হোটেলের মধ্যে প্রবেশ করবেন। ১৯৩৯ সালের একটি ঘটনাকে কেন্দ্র করে হোটেলটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। উক্ত ঘটনার
Hotel was a
কে অবলম্বন করে ভয়ানকভাবে প্যারিসের ডিজনিল্যান্ডে রাইডটি উপস্থাপন করা হয়েছে।
and business elite. Now, something is about to happen.
সুতরাং যদি আপনি মানসিক দুর্বল কোনো ব্যক্তি হন, কোনো অবস্থাতেই এই হোটেলে প্রবেশ করবেন না, কারণ এখানে পরিবেশ সম্পূর্ণ ভুতুড়ে এবং ভয়ানক।